হ্যালো বন্ধুরা, hope you all well and good. আবার চলে এসেছি আমি আমার মিউচুয়াল ফান্ডের লাইভ পোর্টফোলিও নিয়ে। তো চলুন সরাসরি আমার মোবাইলের স্ক্রিনে গিয়ে আমরা আজ লাইভ পোর্টফোলিওটা শেয়ার করব সবার মধ্যে। তো যারা আমার চ্যানেলে নতুন আসছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। চলুন সরাসরি আমার লাইভ পোর্টফোলিও মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। সো চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনে, আপনারা দেখতে পাচ্ছেন কিছু শেয়ার আমি হোল্ড করেছি, সেটাও আপনাদেরকে আজ শেয়ার করব। এগুলো আমার কিছু শেয়ার হোল্ড করা রয়েছে। চলুন সরাসরি আমার মিউচুয়াল ফান্ড ড্যাশবোর্ডে যাওয়া যাক। এটা আমার মিউচুয়াল ফান্ড ড্যাশবোর্ড, আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে আমি three lakh twenty eight thousand something invest করেছি, আর এখন কারেন্ট ভ্যালু হচ্ছে আপনার three lakh eighty four thousand something. Total আমি লাস্ট থ্রি ইয়ার্সে প্রফিট গেন করেছি ফিফটি সিক্স থাউজেন্ড সামথিং, আর লাস্ট ডেতে আমি four hundred rupees profit gain করেছি। তো ম্যাক্সিমাম আমার পোর্টফোলিওতে আপনারা স্মল ক্যাপ ফান্ডই দেখতে পাবেন। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, সো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন এবং লাইক, শেয়ার, কমেন্টস করবেন regarding live portfolio mutual fund নিয়ে। আমি প্রত্যেক দিন আপনাদের কাছে এরকম লাইভ পোর্টফোলিও নিয়ে আসবো, শেয়ার করব, যাতে আপনারা মোটিভেট হন। So thank you so much for watching my video.